ইউটিউবারের বা যারা ভিডিও বানায় তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটার কাছে এই জিনিসটার যে মূল্য সেটা কিন্তু অনেকটাই।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা সবাইকে স্বাগত জানাই নতুন একটা ব্লগে। ডেলি ভাবি ব্লগ দেবো কিন্তু করে ওঠা যায় না। ডিজে বক্সে যেতেই এত সময় চলে যায়, তারপরে গেলে অত দূর যাই, ঘুরে আসা, এসে আবার ভিডিও এডিটিং করা, অতগুলো ভিডিও করে আনি, তার উপরে আবার এডিটিং করা, এই করতে করতে এই ব্লগে সময়ই পাই না। সে যাই হোক, তোমরা হয়তো দেখেছো আগের ব্লগে যে সিলভার প্লে বাটন আনবক্সিং করেছি, এক্সাইটেড, খুবই খুশি, ঠিক আছে, একটা আলাদা এক্সাইটমেন্ট। তো আপাতত ফটো কোনো তোলা হয়নি পোস্ট করার মতো, তো সেই জন্যই ভাবলাম আজকে কিছু ফটো তুলবো, কিন্তু আবহাওয়ার পরিমাণ এতই খারাপ। আচ্ছা, আমার রুমে লাইটটা একটু কম আছে, কারণ একটা মাত্র ছোটো ন ওয়াটের ল্যাম্প আছে, ওই জন্য লাইটটা একটু কম, ওই জন্য হয়তো একটু আবছা আসবে ছবি। তো আবহাওয়া তো খারাপ, ফটোশ্যুট তো করাই হয়নি, তাও পোস্ট করার জন্য একটা ফটো তো দরকার। তো সেই জন্য বাবাকে খাবার দিতে যাব, তো তার সাইডেই সরষা জমি টমি আছে, আপাতত ওরকমই প্ল্যান আছে সেখানে ফটোশ্যুট করার। আর প্লে বাটন এখানে পড়ে আছে, আপাতত ব্যাগে ঢুকাবো। অবস্থা সব জামা প্যান্ট সব কতগুলো সব এখানেই পড়ে, কোথায় আর রাখবো গুছিয়ে। এই আপাতত বাটন দেখি মাঝে মাঝে বার করে, ঠিক আছে। তো এই আপাতত বাটন বন্ধুরা দেখতে পাচ্ছ, তো এটাকে ব্যাগে প্যাক করি, দিয়ে বেরোবো। ব্যাগ খালি আপাতত, তো খালি এটাই নিয়ে যাব। এই যে যাবো যাবো এই গেঞ্জিটা নিয়ে নিই যদি চেঞ্জ করতে হয়। চলো ফাইনালি ব্যাগ প্যাক হয়ে গেছে বন্ধুরা। এই গাড়ি, আর এখানে আছে আবার খাবার, টিফিনের ভিতরে নিয়ে নিয়েছি, যা যাক রাস্তাতে লাদেন আছে। তো বাবাকে খাবার দিতে যাচ্ছি, তো সেই জায়গাটাকে একটু যেতে হবে, মিনিট দশ পনেরো সময় লাগে যেতে। তো বন্ধুরা আজকে এটা ফটো শ্যুট করবো বলে অনেকটাই বেরোতে দেরি হয়ে গেল, কারণ আজকে স্নান টান করে খেয়ে দিয়ে বেরিয়েছি। তো এরপরে আমরা ডান দিকে চলে যাবো চৌকার রাস্তাটাতে। নদীর ভাত দিতে একটু তাড়াতাড়ি আসি, একটু বলতে অনেকটাই, কারণ আমি নিজেও ভাত খেয়ে আসি না, স্নানও করে আসি না। আজকে মানে কি বলবো ফটো তুলবো বলেই তো ভাবলাম একবার স্নান টান করেই বেরোই, আর খাওয়া দাওয়া করে বেরোই। ওই করতে করতে মোটামুটি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দেরি হয়ে গেছে। মানে বারবার বলছি শুধু এখনকার আবহাওয়াটা দেখো, দু তিন দিন যা হচ্ছে পুরোটাই ফগ, পুরোটাই কুয়াশা, একটু দূরের দিকে দেখলেই কুয়াশা। তো বন্ধুরা এখানে একটা কাজ চলছে, কিছুদিন পরে তোমরা হয়তো দেখতে হবে, পার্কের মতো হবে এখানে জায়গাটা, তো খুব সুন্দরই আছে। বর্ষাকালে এখানটা জল ভর্তি থাকে, কিছুদিন আগে জল ছিল, জলটাকে ছিঁচে বাইরে বার করে দিয়েছে, এখন জেসিবি আছে। পার্ক হওয়ার কথা চলছে, ওই আগের দিকটা কি বা এই দিকটা পুরোটা নিয়েই করবে এখানে, ঠিক আছে। ওই দেখছো ঘেরাঘেরি চলছে, ঠিক আছে, গাছ টাছ লাগিয়েছে, ওইখান থেকে ওই দিকটা পুরোটা করবে। তো দেখা যাক কীরকম হয়, হলে তোমাদেরকে তো দেখাবো। জাস্ট বলে রাখলাম আর কি, এখানে খুব সুন্দর একটা পার্ক হতে চলেছে, ঠিক আছে। তো আমরা এ পাশে যাবো, তো এখানে চলছে আবার কাজ, ওই ঘরটা করছে, তো খাবারটা দিয়ে আসি।
এখানেই হচ্ছে কাজ, উপরে কোথায় রাখবো? তো এখানে রেখে দিয়েছি। কি তো আপাতত ভাত দেওয়া হয়ে গেছে। তো এই সোজা এই রাস্তাতেই যাবো। ওখানে আমি একদিন যাচ্ছিলাম খেলা দেখতে, তো সেখানে দেখলাম সরষা ফুল আছে, তো সেখানেই শ্যুট করবো। কারণ এখন সরষা ফুল আমাদের পাশেও ছিল, কিন্তু সেগুলো তো সরষা হয়ে গেছে, এগুলো তো একটু লেট লাগিয়েছে। তো সরষা ফুল এখনও আছে। সরষা ফুলের থেকে আর ভালো জিনিস কী হতে পারে বলো ফটো তোলার জন্য। তো আমরা শর্টকাট মারছি, ওই জন্য এরকম রাস্তা হালকা। আমাদের পাশে রাস্তা দেখো কীরকম, আমাদের পাশে বললে ভুল, এটা তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। নামো আস্তে আস্তে, স্লোলি স্লোলি, ব্যাস সিধা সিধা না, ওখানে গিয়ে আবার হালকা বাঁকা আছে, গিয়ে এরকম এদিকে ডান দিকে নিবি। এসে গেছে সরষা বাড়ি। আ গয়া, হাম লোগ এই পে করেঙ্গে শুট। এবার দেখবো কোন জায়গাটা ভালো লাগে। ডান দিকে চ দেখি, ওদিকটাতেও প্রচুরই আছে, এখানটাতেও আছে, এখানটাতেই নেমে গেলে তো হয়। লোক তো কি হয়েছে। আমরা আপাতত ঘন খুঁজছি একটু, কিন্তু এক একটা করে জমি আছে, আর অনেকগুলোতেই সরষা হয়ে গেছে। যেমন এই জমিটা দেখো, সরষা ধরে গেছে, ওদের ফুলটা নষ্ট হয়ে গেছে। লাইটটা বেরিয়েছে, thank you ভগবান, লাইটটা একটু বেরিয়েছে। একটু আগে একদম হালকা ছিল লাইটটা, যাক সূর্যটা বেরিয়েছে। তো আপাতত মাঠের রাস্তায় নেমে গেছি, তো আমরা চেষ্টা করছি মাঝখানটাকে যেতে আরো। দেখো মিনি চলছে, কত কিছু দেখাবো আজকে তোমাদেরকে। একদম মাঠের কাঁচা রাস্তা। ওখানের জিনিসটা দেখালেও তো আমরা নামছিলাম, ওখানে কিছুজন দাঁড়িয়ে ছিল, বলছে কী করতে হবে, একজন বলছে ট্র্যাক্টর চালাতে, একজন বলছে কারেন্টের লোক। আমি বললাম, না না মাঠকে এমনি ঘুরতে এসেছি। এখানেও দারুণ হতো, কিন্তু এই সরষা গাছগুলো সব সরষা হয়ে গেছে, একটাও ফুল নাই। সেই দূরকে হয়তো যেতে পারবি না, বাইক রেখে দিয়ে তারপরে যেতে হবে, অনেক অনেক দূরে দূরে আছে। তো আমরা দূর থেকে দেখছিলাম ওই সরষা জমিটা, তো ফাইনালি ওটার কাছকেই চলে এসেছি। আর রাস্তাটা যা হোক মোটামুটি ভালোই আছে, উঁচু নিচু নেই বেশি। তো অনেকই সরষা জমি ছিল, ওগুলো ভালো লাগতো আরও, কিন্তু সব সরষা হয়ে গেছে, দেখা গেলো তো উপড়াতেও অলরেডি আরম্ভ করে দিয়েছে। তো এটাই ফাইনাল ডেস্টিনেশন। এই জায়গাটাকে আসার জন্য এত দূর দিয়ে আসলাম। না না কোথায় যাই, বাইক তো সেই ঘুরাতেই হবে না, সে আগের টাকা যাবে না, এখানে রাখ। ফাইনালি চলে এসেছি ফটো তোলার জন্য কিছু সরষা জমিটা। সরষা ফুলগুলো বেশ কচি কচি আছে, তো বার করা যাক প্লে বাটন দিয়ে তোলা যাক ছবি। বার কর না রে,
এটাই আছে না পেছনে?
ওটাই বাইককে নিয়ে না নাহলে।
টানিস নি গুটকের মতো, সেদিন আমার চেন কেটে যাবে। হুম, বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে। আরও একবার দেখাই তোমাদেরকে, বেড়াচ্ছে। এগুলো বাড়িতে রেখে দিতে পারলে ভালো হতো, নিচে রাখতে হবে রে। বলে বার কর ব্যাগটা, রাখ না নিচে রেখে দে না ব্যাগটা, বার কর। এগুলো কাগজগুলো ধর, উড়ে চলে যাবে। হুম, বটন এবার রেখে দে, চাপাই দে, ব্যাস। তো এই যে বন্ধুরা, তোমাদের ভালোবাসা আরও একবার আমার হাতে। চিকচিকাটা তোলা যাক, হ্যাঁ খোলা যাক, খুল। একটা আলাদাই বন্ধুরা মুহূর্ত।
সেটা হয়নি।
এখানের আবহাওয়াটা চেক করা কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে এই বাটন, ও
সেটা ওকে ফোনটা দিচ্ছি।
আলাদাই। চলো বন্ধুরা, আপাতত আমি আর লাদেন দুজনেই তো এসছি, আর আমাদের কাছে কোনো স্ট্যান্ডও নেই যে ফোনটা রেখে দেবো দিয়ে তোমাদেরকে দেখাবো ফটোশ্যুট, কিংবা কেউ সাথেও আসেনি নাহলে দেখাতাম তোমাদেরকে যে কীভাবে করছিলাম। তো আপাতত ফটোগুলো তুলে নিই। ফটোগুলো তোমরা অবশ্যই চ্যানেলে দেখতে হবে। আরও যদি বেশি ফটো দেখতে চাও অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করো, ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা অল ফটোস দেখতে হবে। আর কি বলবো, ফটোগুলো তুলে নিই, তারপর আবার তোমার সাথে কথা হচ্ছে। তোমরা আনবক্সিং ভিডিও অবশ্যই দেখেছো, আর এটা পাওয়ার একটা জাস্ট আলাদাই খুশি, আলাদাই লাগছে বন্ধুরা। কি বলবো যে তোমরা এতটা সাপোর্ট করেছো, তো সেই জন্যই কিন্তু এই সিলভার প্লে বাটন আজকে আমার হাতে। তো আমি মন থেকে আমার সমস্ত যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে অনেক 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 ধন্যবাদ এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য। আর আশা করছি এইভাবেই তোমরা পাশে থাকবে বন্ধুরা। আর কি বলবো, খুবই মানে সবাই যখন ইউটিউব চ্যানেল খুলে, এখন মোটামুটি সবারই আছে, তো আমিও যখন খুলেছিলাম তো ভাবিনি কোনোদিনও সিলভার প্লে বাটন আসবে বলে, হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হয় বলে। দেখো সবারই আশা থাকে, কিন্তু যখন খুলবে, আমি সবাই জানি না, আমি আমার নিজের ফিলিংসটা বলছি যে ভাবি যে সিলভার প্লে বাটন পাবো একদিন, কিন্তু পেয়ে যাব এটা কিন্তু ভাবি না। যখন একটা সাবস্ক্রাইবার হয়, দুটো হয়, তিনটা হয়, তখনও ভাবি না কোনো না কোনো দিন হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হবে, আমিও সিলভার প্লে বাটন হাতে তুলবো। কিন্তু মাঝখানে কিন্তু কোথাও কোথাও মনে হয়নি যে পেয়ে যাবো, সত্যিই পেয়ে গেলাম। তো সেরকম একটা ড্রিম কাম ট্রু বলতে পারো প্রত্যেকটা ইউটিউবারের বা যারা ভিডিও বানায় তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটার কাছে, এই জিনিসটার যে মূল্য সেটা কিন্তু অনেকটাই, ঠিক আছে। তো সবটাই তোমাদের জন্য পসিবল হয়েছে, তোমরা সাপোর্ট করেছো বলে। তো আশা করছি তোমরা সাপোর্ট করে যাবে। আর বন্ধুরা কি বলবো, আর কিছু বলার নেই, খুবই খুশি। আর ফটো অনেকগুলোই তুলেছি এখানে সরষে বাড়িতে এসে, তো ফটোগুলো দেখার জন্য আমি কিছু কিছু ফটো পোস্ট করব। আর সমস্ত ফটো দেখার জন্য অবশ্যই তোমরা ইনস্টাগ্রামে ফলো করতে পারো, তো এই আইডি, তো এখানে তোমরা সমস্ত কিছু ফটো পেয়ে যাবে।
और क्या बोलूँ मैं।
বন্ধুরা ফাইনালি আমাদের শ্যুট হয়ে গেছে, মানে ফটো কিছু তুলে নিয়েছি, খুব সুন্দর সুন্দর ফটো এসছে। আর ব্যাগে আপাতত ঢুকিয়েও দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. চলো দেখাচ্ছি নেক্সট ভিডিও, টাটা।